রাজনীতি, রাষ্ট্রযন্ত্র ও মানুষের নীরব বার্তা। বাংলাদেশ এখন শুধু একটি নির্বাচনের দিকে হাঁটছে না, বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক রাষ্ট্রীয় পরীক্ষার সামনে। আজকের বাংলাদেশ মানে শুধু রাজনীতি নয়, এটা রাষ্ট্রযন্ত্র, জনজীবন ও ভবিষ্যতের প্রশ্ন। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে বাংলাদেশ সরকার ও বিসিবি আইসিসির কাছে স্পষ্ট অনুরোধ জানিয়েছে, বাংলাদেশ তাদের ম্যাচগুলো ভারতে খেলতে চায় না। খেলোয়াড়দের নিরাপত্তা ও মর্যাদার কথা তুলে ধরে ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে সরানোর অনুরোধ জানানো হয়েছে। এটি এখন বাংলাদেশের একটি কূটনৈতিক অবস্থান। নির্বাচন কমিশন জানিয়েছে, কেন্দ্রভিত্তিক নিরাপত্তা পরিকল্পনা প্রস্তুত, ভোটার তালিকা হালনাগাদ, ইভিএম ও ব্যালট নিরাপত্তা যাচাই, রিটার্নিং অফিসার ও প্রিজাইডিং অফিসারদের বিশেষ প্রশিক্ষণ, আচরণবিধি কঠোরভাবে বাস্তবায়নের ঘোষণা। লক্ষ্য একটাই, নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়। সরকারি প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী মাঠে নেমেছে, সেনাবাহিনী ও বিজিবি স্ট্যান্ডবাই মোডে। র্যাব ও পুলিশ যৌথ টহল জোরদার, ঝুঁকিপূর্ণ এলাকায় বিশেষ নজরদারি, ভোট কেন্দ্র ও পরিবহন রুটে নিরাপত্তা পরিকল্পনা, সাইবার মনিটরিং ইউনিট, গুজব ও উস্কানি নজরদারিতে। বার্তা পরিষ্কার, জনগণের ভোটের নিরাপত্তাই এখন রাষ্ট্রের প্রধান দায়িত্ব। সোশ্যাল মিডিয়া ও রাজপথে দেখা যাচ্ছে দলীয় কর্মীদের বিক্ষিপ্ত উত্তেজনা, পাল্টাপাল্টি কর্মসূচি ও সমাবেশ, প্রশাসনের ভূমিকা নিয়ে বিতর্ক, সাধারণ মানুষের ভোগান্তির ভিডিও। এগুলো বলছে দেশের ভিতরে নীরবে জমছে এক সামাজিক চাপ। রাজনীতি যখন উত্তপ্ত, মানুষ জানতে চায়, ভোট কি নিরাপদ হবে? সিদ্ধান্ত কি তাদের হাতেই থাকবে? রাষ্ট্র কি তাদের পাশে থাকবে? রাজনীতি, কূটনীতি, প্রশাসন ও মানুষের বাস্তবতা, এই চার স্তর একসাথে তৈরি করেছে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশের আসল চিত্র।